চলতি বছরের অর্থাৎ 2025-এর মাধ্যমিক পরীক্ষা শুরু হচ্ছে সোমবার থেকে। সকালে পরীক্ষার্থীদের জন্য পরীক্ষা কেন্দ্র খুলে যাচ্ছে সোমবার সকাল 9:30 থেকে। পরীক্ষা শুরু হবে 10টা বেজে 45 মিনিট থেকে, শেষ হবে বেলা 1টা। পরীক্ষা কেন্দ্রে মোবাইল মিললেই সেই পরীক্ষার্থীর পরীক্ষা বাতিল করে দেওয়া হবে এই বছরের মতো, জানিয়েছেন মধ্যশিক্ষা পর্ষদ পশ্চিমবঙ্গ। এই বছর রাজ্যের মাধ্যমিক পরীক্ষার্থীর সংখ্যা 9,84,753 জন, যা গতবারের চেয়ে 60,000 বেশি। এর মধ্যে ছাত্রদের সংখ্যা 4,28,803, ছাত্রীর সংখ্যা 5,55,095 জন। তবে কলকাতা হাইকোর্টের নির্দেশে 181 জন ছাত্রছাত্রী শেষ মুহূর্তে অ্যাডমিট কার্ডের জন্য আবেদন করেছিলেন, যাদের মধ্যে অ্যাডমিট কার্ড সংগ্রহ করেছেন 141 জন। মোট পরীক্ষা কেন্দ্রের সংখ্যা 2683। মাধ্যমিক পরীক্ষা শেষ হবে আগামী 22শে ফেব্রুয়ারি। এদিন মাধ্যমিক পরীক্ষার প্রথম দিনে পরীক্ষার্থীদের শুভেচ্ছা জানাচ্ছেন আইসি পূর্ব বর্ধমান মহিলা থানার কবিতা দাস।
তাহলেই হবে।
ভালো লাগে, ভালো। হ্যাঁ, অনেকটাই, অনেকটাই। শেখ আহমদ।
হ্যাঁ, বহুত টেনশন হচ্ছে, অনেক টেনশন হচ্ছে। বেঙ্গলি। ওই পাস করার মতো হয়ে যাবে। ওই তালিত গৌড়েশ্বর হাই স্কুল।
পূর্ব বর্ধমান থেকে পাপাই সরকারের রিপোর্ট, Nutan Bhor।